সুমাইয়া বাড়া আসছে করে বাড়া, কখন থেকে দাঁড়িয়ে আছি আমি, তাও আসছে না। ওই তো মনে হচ্ছে আসছে রে। বলো ফটকে, কেন তুমি আমাকে ডেকেছো এখানে বলো? তুমি আমার মনের খাঁচার ময়না পাখি, আমার বুকের ভিতরে থাকা কলজে দিয়ে তোমাকে আমি ভালোবাসি। কেন ফটকে, তুমি আমাকে তোমার ভালোবাসার জালে বন্দি করতে চাইছো? আসলে সুমাইয়া, তোমাকে প্রথম দেখাতেই আমি ভালোবেসে ফেলেছি, আর আমার বিয়ে হওয়ার পর থেকে আমি বউয়ের কাছে কোনো ভালোবাসা পাইনি কো, বউয়ের কাছে শুধু অপমান ছাড়া আর কিচ্ছু পাইনি কো। আর যে মেয়েটাকে আমি বিয়ে করেছি সে আমার থেকে বয়সে বড়। তা তোমার থেকে বয়সে বড়, তো তুমি বিয়ে করলে কেন? আর বলো না সুমাইয়া, প্রথম যখন ওই মেয়েটাকে দেখেছিলাম তখন ভেবেছিলাম ও একটাই মেয়ে আছে, মেয়ে অমিল, আর মনে হয় মেয়ে আমি পাবো না, ওই জন্যই তাড়াহুড়ো করে আমি বিয়ে করে নিলাম। কিন্তু বিয়ে করার পরে যে আমি এইভাবে কাটে গজালে লেগে যাবো আমি কখনো স্বপ্নেও ভাবতে পারিনি। তাই নাকি ফটকে? হ্যাঁ গো সুমাইয়া বেগম। কি হইলো কাকা, আবার দাঁড়ালি কেন? চো, আমি তোমাকে বিয়ে করতে চাই সুমাইয়া।
ওরা মনে হয় প্রেমের কথা বলছে বুঝলি।
ওদিকে একবার জিজ্ঞেস করে দেখ কাকা।
চো চো চো।
কিন্তু তুমি যে আমাকে বিয়ে করবে বলছো, আমার দাদা যদি কখনো জানতে পারে তাহলে আমার কি হবে? পালাবো তো, তোমার দাদা জানার আগে তোমাকে নিয়ে পালাবো। ফটকে, যা করবে খুব চিন্তা ভাবনা করে করবে, আমার প্রচন্ড ভয় লাগছে।
ওগো ছেলে মেয়েরা, একটা কথা শুনবা গো?
হ্যাঁ বলুন কাকু। এই সর্বনাশ, এই সেই শালো দাঁড়িয়ে লোকটা এখানে।
বলছি মেয়ে, এইখানে একটা ছেলে ফুটে বলে নাম, তার বাড়িটা কোথায় জানো?
আমি জানি না কাকা।
সত্যি মা তুমি জানো না?
না কাকা, আমি জানি না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে মা।
চো কাকা চো, আর দাঁড়িয়ে থেকে লাভ নাই, ও পাড়ার ভেতর দিয়ে চো।
হ্যাঁ হ্যাঁ চো।
কি হলো, তুমি আবার ভয় করছো ওদিকে দেখে? চুপ করো চুপ করো। এই শালোরা এখানে কেন ঘুর ঘুর করছে? নিশ্চয়ই কোনো গন্ডগোল আছে। তুমি ওদিকে দেখে এত ভয় করলে কেন? ওইটা আর জানতে চাও না সুমাইয়া, এর ভিতরে অনেক গুড় মধু লুকোনো আছে, কি আর বলবো তোমাকে। যাকে ওসব কথা বাদ দাও, যেটা বলছিলাম, তুমি যদি আমাকে বিয়ে করো কিন্তু আমাকে গ্রামে রাখলে হবে না, আমাকে গ্রাম থেকে নিয়ে পালাতে হবে। নাহলে আমার দাদা যা ছেলে জানতে পারলে, ওর একটা বন্ধু আছে কালো কুকুর বলে নাম, সে বিশাল খতরনাক ছেলে, তাকেই আমার খুব ভয় লাগে। ঠিকই বলেছো তুমি, ও শালোটা একটু ডেঞ্জার আছে বটে। সেদিনকে ক্লাসে আমার সাথে যে ব্যবহার করেছে ও। তুমি ওকে চিনো নাকি কালো কুকুর বলে ওই ছেলেটাকে? হ্যাঁ চিনি ও শালোকে, মাথাতে ওই সাদা বাল আছে ঘোচা ঘোচা। হ্যাঁ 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 ঠিকই বলেছো তুমি, ওই ছেলেটাই। শোনো সুমাইয়া, তুমি আজকে বাড়ি যাও, কালকে বৈকালে তুমি এখানে রেডি হয়ে চলে আসবে, ঠিক আছে? আমি তোমাকে নিয়ে পালাবো। আমার বাপের অন্য অন্য জায়গায় সব টাকা পয়সা সরিয়ে রাখা আছে, আমার কাছে তো এখন কিছু নাই, আমি বাপের ওখান থেকে কিছু টাকা পয়সা ঘাড় মেরে নিয়ে এলি, তোমাকে নিয়ে পালাবো আমি, বুঝতে পেরেছো? আচ্ছা ঠিক আছে, তাই হবে। তাহলে যাও এখন তুমি বাড়ি যাও। আচ্ছা বেশ ঠিক আছে। সুমাইয়াকে ছাড়লে হবে না, সুমাইয়া দেখতেও খুব সুন্দর আছে, ওকে নিয়ে পালাবো, যা হয় হবে। বাড়ি গিয়ে বাবার এখানে ওখানে টাকা যা আছে 20-10 হাজার ক্যাশ করে নিয়ে গিয়ে পালাবো।
পিদা আমার হয়েছে যত জানে জ্বালা, সে শালো বাড়ি ফিরবে না তাও আমার জানে জ্বালা, আমি একটা বিয়ে করলাম তাও আমার জানে জ্বালা। এই আমি শালা মরে গেলেই ভালো হয়, এই শালিদের মরে গেলে বুঝবে গাঁড়ের কুটকুটি নিতে কি হয়।
হবে তুই কি আমাকে শান্তিতে বাঁচতে দিবি না নাকি বে?
কেন বাল, আমি আবার তোমার কি করলাম? তোমার পুলিশ চুল ধরে টানলাম নাকি আমি?
হবে শালো, সেটা হলেও তো আমি বাঁচতাম বে, কিন্তু তুই যা কাজ করছিস সেটা তো তোর বইয়ের গুতুনি আর তোর শাশুড়ির গুতুনিতে শালা আমার মনে হয় লাড়ি ছিঁড়ে যাবে বে।
বিয়ে করেছো কি গাঁড় মারাইতে আমার শাশুড়িকে? তোমাকে প্রথম থেকেই তো বারণ করেছি, তুমি শুনেছো আমার কথা? তুমি শুধু ভরার লেগে মারামারি করছো, আবার গাঁড় মারাই যাবার এখানে এসে।
ও এখন আমি ভরা লেগে মারামারি করেছিলাই? হবে তুই যখন দুবার বিয়েওয়ালা মেয়েকে যখন বিয়ে করলি তখন আমি তোকে কিছু বলেছিলাম? হ্যাঁ, তুই আমার নিজের ছেলে বলে মেনে নিয়েছিলাম বে আমি। আর কেলাচুদা, আমি একটা বিয়ে করলাম তো শাশুড়িকে হবে আমার কেউ নয়, তুই নিজের শাশুড়ি বে। বিধবা মানুষ কোথায় পড়েছিল তাকে আমি বিয়ে করলাম, এটাই তুই শালা অসুখী হয়ে গেলি, বাড়ি আসিস না। তোর শাশুড়ি আমাকে জিজ্ঞেস করছে, তোর বউ আমাকে জিজ্ঞেস করছে, শালা মনে হচ্ছে আমি চোরের দায় ধরা পড়ে যাবে শালা।
তা আমি কি করবো বাড়া?
আবার আমি কি করবো মানে? ভাই লেওড়া চুদা, তা তুই বাড়ি আসিনি কেন এতক্ষণ থেকে? কোথায় ছিলি বে তুই এতক্ষণ?
আমি আর আজ থেকে বাড়ি ঘর আইবো না বাড়া, এই একবার এলাম, এরপর আর আইবো না।
বাল চুদাকে না এখনই আট ছিলা করে ছিলিয়ে দেবো, চিনিস তো আমাকে আবার? যত ভালো না আমি আবার ততটাই খারাপ, চিনিস না আমাকে আবার।
দাদা হয়ে গেছে নাকি তুমি বাড়া? মাছলা করে ছেড়ে দেবো মারাই আবার।
ভাই শালা জানোয়ার, শালা ইতো, শালা বাজিগর, শালা কমেন, শালা সময় হবে বাড়ি চলে আসবি বে, বুঝতে পেরেছিস তো?
কি হলো গো, অত চিল্লাচিল্লি করছো কিসের লেগে?
আমি কি শখে চিল্লাচিল্লি করছি নাকি অনেক দুঃখে চিল্লাচিল্লি করছি? ওই দেখো এর ডগ কপালি চোদাটা বাড়ি এসেছে।